আরে বাবা, দীর্ঘভূমি থেকে মদিনা অনেক দূরে হতে পারে, কিন্তু মদিনাওয়ালা নবীর কাছে দীর্ঘভূমি দূরে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আশিক রাসূল কত সুন্দর করে বলেছেন, সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরেতে আমার প্রিয় নবী এসে যায়। সুবহানাল্লাহ বলেন। নবীজি কবরে আইবনি? কথা বলেন আইবনি? কবরের মধ্যে আপনার নেতার নামে কবরে সোপর্দ করবে না, কবরে আপনার নেতার হাতে দিয়ে আসবে না, কবরে আপনার বেস্ট ফ্রেন্ডের হাতে সোপর্দ করবে না, কবরে আপনার মা বাবা ভাই বোনের হাতে রেখে আসবে না। কবরে লাশটা রাখার সাথে সাথে বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ও আল্লাহর নবীর উম্মত, তোমাকে আমি রাসূলুল্লাহর হাত মোবারকে সোপর্দ করে দিয়ে গেলাম। এই জন্য আশিক রাসূল কত সুন্দর করে বলেছেন, সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরেতে আমার প্রিয় নবী এসে যায়। আশিকের টেনে নবী, উম্মতের টেনে নবী নিবেন বুকেতে, উম্মতের টেনে নবী নিবেন। হে মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, বলো না মোদের জন্য। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী তে, বলো না মোদের। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে আমায় মনে রাখবে না। উম্মতের দেওয়ানা নবী, উম্মতের দেওয়ানা নবী আছেন কাঁদিতে, উম্মতের আছেন কাঁদিতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, বলো না মোদের জন্য। বাবাজিরা রে আমার, ওই নবী কবরে আসবে, ওই নবী কবরে আপন হবে। এ বন্ধু, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন, আজকে আমি যেভাবে আপনাদেরকে ওয়াজ শোনাইতেছি, আমার নবীও একদিন মসজিদে নববীতে ওয়াজ করতেছেন। রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, আল্লাহ কোরআন শরীফে সূরা কাহফের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ও বন্ধুরে, নবীজির জান্নাতি সাহাবী হযরতে উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু, যিনি আমার নবীজির দুইজন মেয়েকে বিবাহ করেছেন। সুবহানাল্লাহ বলেন। নবীজির দুইজন মেয়েকে আমার নবী হযরতে উসমানের কাছে বিয়ে দেওয়ার কারণে উসমানের একটা নাম, উসমানের একটা টাইটেল, উসমানের নামের শেষে একটা লকব হয়ে গেছে জিন্নুরাইন, অর্থাৎ দুই নূরের মালিক। আরো জোরে বলেন। শুধু নবী নূর না, নবীর পরিবার নূর। সুবহানাল্লাহ কোন। নবীর পরিবার নূর হওয়ার কারণে হযরতে উসমান জিন্নুরাইন বলে মানুষ ডাকতো, দুই নূরের মালিক। আমার নবীর হযরতে উম্মে কুলসুম প্রথম আমার নবী হযরতে উম্মে কুলসুম ওনার মেয়ে হযরতে উসমানের কাছে বিয়ে দিয়েছেন। নবীজির প্রথম মেয়ে হযরতে উম্মে কুলসুম যখন মারা গেলেন, আবার নবীজি হযরতে উসমান গনির কাছে হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে দিলেন। নবীজি বলেন, উসমানকে আমি এত ভালোবাসি, আমি নবীর যদি আরো একটা মেয়ে থাকতো ওই মেয়েটাকেও আমি উসমানের হাতে বিয়ে দিতাম। সুবহানাল্লাহ বলেন। ওই উসমানের কেমন আনন্দ ছিল জানেন নি বাবা? ওই উসমান রাদিয়াল্লাহু আনহু কবর দেখলে কান্না করতেন, জানাজা দেখলে কান্না করতেন। অথচ আপনারা সব আলেমদের জবান থেকে শুনেছেন নবীজি স্পেশাল ভাবে দশজন সাহাবীকে জান্নাতের টিকিট দিয়েছেন। কয়জন? নবীজির সব সাহাবী নিঃসন্দেহে জান্নাতি, কিন্তু দশ জনকে স্পেশাল ভাবে আমার নবী দুনিয়াতেই শুভ সংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহর আওয়াজটা মন মতো পাইছি না, আরো জোরে বলেন। ওই দশজন জান্নাতের টিকিট পায় না ওয়ালা, দশজন জান্নাতের শুভ সংবাদ প্রাপ্ত সাহাবীর মধ্যে অন্যতম হযরতে উসমান রাদিয়াল্লাহু আনহু জান্নাতি মানুষ হওয়ার পরও কবর দেখলে কান্না করতেন। দুনিয়ার মানুষ জিজ্ঞাসা করত, হযরত উসমান আপনি কবর দেখলে কান্না করেন কেন? আপনি কবর দেখলে কান্না করেন কেন? আপনি কান্না না করলেও তো চলে, কারণ আমার নবী তো আপনাকে জান্নাতি মানুষ হিসেবে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। হযরত উসমান ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি কবর দেখলে কান্না করি এই জন্য, যেই মানুষটা কবরে গেছে এই মানুষটা যদি জান্নাতি হয় তো আল্লাহর শুকরিয়া, আর ওই মানুষটা যদি কবরের মধ্যে শাস্তি পায়, আমার নবী বলবেন কবরের মধ্যে যাওয়ার পরে যখন কবরের মাটি চাপ দেবে, ডান পাশের হাড় বাম পাশে চলে যাবে, বাম পাশের হাড় ডান পাশে চলে যাবে। ও মুসলমান, কবরের ওয়াজ করা আমার উদ্দেশ্য না, আমি শুধু বলতে চাচ্ছি যেই দুনিয়ার জন্য পাগল হইলেন, যেই ছেলে মেয়ের জন্য পাগল হইলেন, যেই স্ত্রীর জন্য পাগল হইলেন, আল্লাহর কসম যেই স্ত্রীকে নিয়ে একই বিছানায় তিরিশ বছর চল্লিশ বছর ঘুমাইছেন, আপনি মারা যাওয়ার পরে আপনার স্ত্রী বলবে আমার লাশ দেখলে ডর লাগে, আমি এই রুমে আর থাকতাম না। কথা কন, কথা কন, কার জন্য দুনিয়াদারি করেন? আপনার ছেলে আপনাকে কবরে মাটি দিয়ে চলে আসবে, দুনিয়াদারি নিয়ে ব্যস্ত হয়ে থাকবে। ছেলেকে ডাক্তার বানাইছেন, ইঞ্জিনিয়ার বানাইছেন, বিদেশের ইউনিভার্সিটিতে পড়াশোনা করাচ্ছেন, ছেলে ব্যস্ত থাকার কারণে বছরে একদিন হয়তো আপনার কবরের পাশে দাঁড়ানোর সময় পাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এ বন্ধুরে, ওই কবরে যিনি একজন আপন হবেন তিনি হচ্ছেন রহমাতুল্লিল, আরো জোরে বলেন তিনি হচ্ছেন রহমাতুল্লিল। ওই ওই নবী ডাক দিয়ে বললেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি কবরের মধ্যে শান্তিতে থাকতে চাও তোমাদেরকে বেশি আমল করা লাগবে না, শুধু একটা আমল করলেই হবে। ওই আমলের নাম আল্লাহ কোরআন শরীফে বলেন আকিমুস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। তুমি বাবা হয়েছো, সন্তানকে নামাজের কথা বলো, নিজেও নামাজ পড়ো, স্ত্রীকে নামাজ পড়াও, ইমাম সাহেব হইছো মুসল্লিদেরকে নামাজ পড়াও, তুমি নেতা হইছো তোমার কর্মীদেরকে নামাজি বানাও, তুমি রাষ্ট্রের প্রধান উপদেষ্টা হয়েছো তুমি তোমার জনগণকে নামাজের কথা বলো, তুমি এলাকার সম্মানিত মানুষ এসপি সাহেব, ডিসি সাহেব, ইউনু সাহেব, তুমি তোমার এলাকার মানুষকে নামাজের কথা বলো যদি তুমি মুসলমান হয়ে থাকো। কারণ রে বাবা, একটা কথা পায়ে ধইরা বইলা যায়, একটা ফরজ সেজদার দাম দুনিয়ার সব মানুষ যদি আমার জানাজায় আইসা দোয়া করে, একটা ফরজ সেজদার সমান সওয়াব হবে না, হবে না। কথা বলেন ঠিক না বেঠি? এ ভাই, লাশের খাটিয়াতে মরা মানুষ হইয়া মসজিদের মাঠে যাওয়ার আগে এখন সুস্থ আছো, দুই পায়ে বড় কইরা একটু মসজিদে যাও না, একটা বার আল্লাহর সেজদা যাও না। বন্ধুরে, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু একদিন মাগরিব নামাজের ওযু করছেন, আমার নবী ডাক দিয়ে বললেন, আলী তুমি কি জানো মানুষের মরণ কতটুকু কাছে? হযরতে আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ এবং আমার রাসূল ভালো জানেন, আমি জানি না, তবে আমার মনে হয় আমি মাগরিবের ওযু করতেছি, এমনও হইতে পারে আমি এশারের আগে মারা যেতে পারি। আমার নবী ডাক দিয়ে বললেন, আলী, ও আলী, তুমি জানো না মরণ এত দূরে না, মরণ আরো কাছে। আমার নবী ডাক দিয়ে বললেন, আলী, নামাজে মানুষ যখন ডান দিকে সালাম ফিরায়, বাম দিকে সালাম ফিরানোর আগে এমনও হতে পারে ওই টাইমে আজরাইলের সাথে সাক্ষাৎ হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক না বেঠি? ও বন্ধুরে, মৃত্যু এত কাছে হওয়ার পরও আমরা দুনিয়াতে কত স্বপ্ন দেখি রে বাবা। দুনিয়াতে আসছি খালি হাতে, আবার যাইতে হবে খালি হাতে, কিন্তু মাঝখানে আমরা বাড়ির মালিক হইতে মন চায়। কথা বলে কেন? মাঝখানে আমরা বড় একটা বিল্ডিং এর মালিক হইতে মন চায়, গাড়ির মালিক হইতে মন চায়। এত দুনিয়াদারি করার পরে কোটি কোটি যে কাফনের কাপড়, রিক্সাওয়ালা তো একই কাফনের কাপড়। কথা বলেন ঠিক না বেঠিক? এ বন্ধু, বন্ধু রে, জীবনটাকে যদি আল্লাহর জন্য সাজাইতে পারেন, জীবনটাকে যদি আমার নবীর জন্য সাজাইতে পারেন, আল্লাহর কসম আপনার কবরের বাঁশ পচে যাবে, কিন্তু আপনার লাশ কখনো পচবে না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আলা হযরত রহমতুল্লাহি আলাইহি ওনার একজন ছাত্র গজল লিখেছেন, জমিন মেলি নেহি হোতি জমান মেলা নেহি হোতা, আরে মোহাম্মদ কে গোলামোঁ কা কাফন ময়লা নেহি হোতা। উর্দু ভাষায় কবি গজল লিখতেছেন, বলতেছেন আরে বাবা, জমিনে ওই মানুষটা মিশবে না, লাশ পচবে তো দূরের কথা, নবীর গোলামের কাফনের কাপড় ময়লা হবে না। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ যে কোরআন শরীফে সূরা কাহফে বলেন, আমি তেলাওয়াত করব, আপনারা আল্লাহু আকবার বলবেন ইনশাআল্লাহ। পারবেন তো? একটু জোরে বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, বান্দারে, তোর টাকা পয়সা ধন সম্পদ দুনিয়াদারি কোনো কিছুই আপন হবে না। এমন একটা জিনিসকে আপন বানাও যেই জিনিসটা তোমার সাথে দুনিয়াতেও থাকবে, যেই জিনিসটা তোমার সাথে কবরেও থাকবে। ওই জিনিসের নাম হচ্ছে আল্লাহর মহব্বত, নবীর মহব্বত, পাশাপাশি নেক আমল। আপনি দুনিয়াতে থাকলেও আল্লাহ এবং আল্লাহ রসুল পাশে আছেন। আল্লাহ কতটুকু পাশে আছেন আল্লাহ কোরআনে বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমার আল্লাহ গারের শাহরগের চাইতে আরো কাছে আছে। আর আমার নবীর ব্যাপারে আল্লাহ বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী ঈমানদারের জানের চাইতেও আরো কাছে আছে। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, ওই নবীর মহব্বত যদি থাকে, নেক আমল যদি থাকে, কবরে যখন ভাই আলাদা হয়ে যাবে, বোন মাটি দিয়ে আলাদা হয়ে যাবে, বাবা আলাদা হয়ে যাবে, উস্তাদ আলাদা হয়ে যাবে, পাড়া প্রতিবেশী আলাদা হয়ে যাবে, সন্তান দূরে চলে যাবে, বেস্ট ফ্রেন্ড দূরে চলে যাবে। একজন মানুষ আপনার কবরে যায় নূরের সুরতে দাঁড়াইবে, বলবে আল্লাহর বান্দা, আমি কিন্তু দুনিয়ার কোনো মানুষ না, আমি হচ্ছে তোমার পাঁচ ওয়াক্ত নামাজ, আমি হচ্ছে তোমার নেক আমল, আমি মানুষের সুরতে তোমার কবরে আসছি। আল্লাহর বান্দা বলবে, ও নামাজ, তুমি কেন আমার কবরে আসছো? হাদিসের মধ্যে আসছে, আমার নবী ডাক দিয়ে বললেন, নামাজ আল্লাহর বান্দাকে ডেকে বলবে, হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, ও আল্লাহর বান্দা, তুমি দুনিয়াতে রিকশা চালাইছো, নামাজ ছাড়ো নাই, তুমি স্কুলে পড়েছো, কলেজে পড়েছো, ভার্সিটিতে পড়েছো, নামাজ ছাড়ো নাই, মাদ্রাসায় পড়েছো, নামাজ ছাড়ো নাই, ড্রাইভারি করছো, নামাজ ছাড়ো নাই, স্কুলে শিক্ষকতা করছো, নামাজ ছাড়ো নাই, মসজিদের সভাপতি ছিলা, নামাজ ছাড়ো নাই, সংসারের মধ্যে তুমি ব্যস্ত ছিলা, নামাজ পড়ো নাই, মাঝে মধ্যে জমির মধ্যে ক্ষেতের আইলে আজান দিছে, ড্রেনের পানি দিয়া উজু বানায়া তুমি জমিনে নামাজ পড়ছো। আল্লাহর বান্দা, তুমি যে এতটুকু মহব্বত নিয়ে নামাজ পড়েছো, আমি হচ্ছি তোমার কবরে পাঁচ ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ বলেন। আমি নামাজ তোমার কবরে আসলাম, কারণ তোমার কোনো দুনিয়ার বন্ধু বান্ধব তোমার কবরে থাকবে না। আমি নামাজ তোমার কবর পাহারা দিব যতক্ষণ যতক্ষণ না আল্লাহ তোমাকে জান্নাতে না দিবেন, ততদিন আমি নামাজ তোমার কবরে পাহারা দিব। এই জন্য আল্লাহ এদিকে ইঙ্গিত করে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যেই মানুষটা ঈমানের সাথে সাথে নেক আমল জোগাড় করতে পেরেছে, ওই মানুষটা কবরে কোনোদিন অশান্তি থাকবে না। ওই মানুষটাকে আমার আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ও আমার দীর্ঘ ঘুমের বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ও আমার বান্দারা, আমি আল্লাহ কাদেরকে পছন্দ করি, আমি আল্লাহ কাদেরকে ভালোবাসি, আমি আল্লাহর প্রিয় বান্দার পরিচয় তোমরা জেনে নাও। আল্লাহ কোরআন শরীফের সূরা আলে ইমরানের ষোলো নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আমার প্রিয় বান্দার পরিচয়। ভাইয়েরা আমার, ওই যুবককে আমার আল্লাহ পছন্দ করেন যেই যুবক সামর্থ্য আছে গুনাহ করতে পারে, কিন্তু গুনাহ না কইরা কবরের চিন্তা কইরা নবীজিকে খুশি করার জন্য যারা মসজিদে নিয়মিত যায়, আমার নবী ডাক দিয়ে বলেন, ওই যুবককে আমার আল্লাহ কিয়ামতের দিন গরমের নিচে কষ্ট দিবেন না, ওই যুবককে আমার আল্লাহ আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে, আল্লাহ তোমাকে যৌবন দিয়েছেন, এই যৌবন এটা নিয়ামত, এই যৌবনের শক্তি অনেক বড় নিয়ামত। বাজান, আপনি কি তিরিশ কেজি চালের বস্তাটা এখন মাথা তুলে এক মাইল জায়গা হাঁটতে পারবেন? হাঁটতে পারবেন না, কারণ আপনার যৌবনের শক্তি শেষ হয়ে গেছে। উনিও কিন্তু একদিন আমার মতো ইয়াং ছিল, কথা কয় না কেন? উনিও কিন্তু আমার আপনার মতো একদিন ইয়াং ছিল, যুবক ছিল, কিন্তু ওনার শক্তি এখন কোথায় গিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, গাছের মধ্যে আম পাকলে, গাছের মধ্যে নারিকেল পাকলে, গাছের মধ্যে বেল পাকলে বেশি দিন থাকে না, পাকা জিনিস হঠাৎ করে গাছ থেকে পড়ে যায়। ঠিক তেমনি ভাবে আমার নবী বলেছেন, মানুষের যখন একটা দাড়ি পেকে যায়, মানুষের যখন একটা চুল পেকে যায়, মরণ তারে বারবার সিগন্যাল দেয়। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্ন করা হবে, এর মধ্যে অন্যতম একটা প্রশ্ন আল্লাহ জিজ্ঞাসা করবেন, বান্দারে, তোরে আমি পনেরো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত যৌবনের সময়টা দিয়েছিলাম, যৌবন তোমার শরীরে গিয়েছিল, তুমি যৌবন পায়া কি ডিজে পার্টিতে নাচানাচি করছো নাকি মসজিদে নামাজ পড়ছো, হিসাব দাও। এ বন্ধু, যৌবনের হিসাব আপনাকেও দিতে হবে, আমাকেও দিতে হবে। দুনিয়ার প্রত্যেকটা মানুষকে আল্লাহ প্রশ্ন করবেন, যৌবনের সময়টা তুমি কোন কাজে লাগাইছো, আজকে হিসাব দাও। কিয়ামতের ময়দানে যতক্ষণ যৌবনের সময়ের হিসাব দিতে পারবো না, একটা চুল পরিমাণ নড়াচড়ার করার কোনো সুযোগ নাই। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? এখন যদি কাউরে যদি ফেরেশতারা বলে, যুবক তুমি যৌবনের সময়টা কোন কাজে লাগাইছো, তে যদি কয় আমি এক মেয়েরে ভালোবাসতাম, তার লেগে জীবনটা দিয়া লাইছি, আমি আশেক হয়ে গেছিলাম গা, তো এটা কইলে কি ফেরেশতারা খুশি হইব? আল্লাহ খুশি হইব? ভাইরা আমার, জীবনের মালিককে, হায়াতের মালিককে, যে আল্লাহ তোরে জীবন দিল, ওই আল্লাহরে তো একদিন কইলি না আল্লাহ গো আপনারে আমি ভালোবাসি। শুনেন, একটা রুলস মনে রাখবেন, কোন মানুষ যখন আল্লাহর ভালোবাসার চাইতে দুনিয়ার কোন মানুষকে বেশি ভালোবাসে, তখন আল্লাহ ইচ্ছা করে ওই দুই মানুষের সম্পর্ক ব্রেকআপ করে দেয়। কারণ আল্লাহ এটা সহ্য করে না যে আমি বানাইছি তোরে, তুই আমারে ভালোবাসা না দিয়ে আরেকজনের পিছনে ভালোবাসা খরচ করস। এই জন্য আল্লাহ ইচ্ছা করে দুইজনের সম্পর্ক ডিসকানেক্টেড করে দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? যুবক ভাই, যে চলে যাওয়ার চলে গেছে, সে আপনার যোগ্য ছিল না। তকদিরের মালিককে তকদিরে যে আছে আপনার পছন্দের চাইতো তকদিরের মালিক যিনি তার পছন্দ সেরা। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং মুসলিম যুবকের চরিত্র হবে ইউসুফ নবীর মতো। কথা কয় না কেন? ইউসুফ নবী কেমন ছিলেন? জুলাইখা সাতটা গেটের ভিতরে একেবারে সিকিউরড প্লেস, একেবারে গভীর একটা রুমে, যেখানে দুনিয়ার কোনো মানুষ ঢুকতে পারে না। ওই রুমে যাওয়ার পরে ইউসুফ নবীকে বলল যে ইউসুফ, আমি তো তোমার প্রেমে আসক্ত হয়ে গেছি, কেউ দেখবে না, আসো আমরা খারাপ কাজ করি, জেনা করি। নাউজুবিল্লাহ বলবেন না? তখন ইউসুফ আলাইহিস সালাম বলছিলেন, আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, কেউ না দেখলেও আমার আল্লাহ তো আমাকে দেখবেন। মুসলিমদের, মুসলিম যুবকদের আদর্শ চরিত্র হবে ইউসুফ নবীর মতো। তারা মেয়ে মানুষ দেখলে কাত হতে পারে না, তারা মেয়ে মানুষ দেখলে ভালোবাসা উতলায় পড়তে পারে না। পুরুষ মানুষের চরিত্র ইউসুফ নবী থেকে শিক্ষা নাও মুসলমান। যদি তুমি আল্লাহর উপরে সন্তুষ্ট থাকো, আল্লাহর পছন্দকে যদি সবার উপরে জায়গা দাও, দেখবা একদিন আল্লাহ হযরতে রাবিয়া বসরির মতো নেককার মহিলা তোমার ঘরে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমি যদি নিজে তলে তলে দশটা পাঁচটার লগে আকাম কুকাম করি, জেনা করি, প্রেমের নামে যদি জেনা করি, হারাম সম্পর্ক করি, তো আমি নিজে পবিত্র হইলে না পবিত্র স্ত্রী পাইতাম? কথা কয় না কেরে? তেল আর পানি কি একসাথে থাকে? আচ্ছা, ফুলের বাগানে গেলে কি ফুলের ঘ্রাণ পাওয়া যায় না শুটকির ঘ্রাণ পাওয়া যায়? ফুলের ঘ্রাণ। তো আপনি যদি নিজের জীবনটারে ফুল বানান তাহলে আরেকটা ফুল আল্লাহ দান করবে। কথা কয় না কেরে? আগে নিজের চরিত্র সুন্দর করেন, আল্লাহ নেককার মহিলা আপনাকে আপনার ভাগ্যে দিয়ে দিবেন। আমার নবী বলেন, দুনিয়ার জমিনে আমার কোনো পছন্দ নাই, তবে নেককার স্ত্রী একজন পুরুষের জন্য সবচেয়ে পছন্দের জিনিস। কথা বলেন না কেন? আমার নবী বলেন, দুনিয়ার কোনো কিছু আমি ভালোবাসি না, তবে নেককার স্ত্রীদেরকে আমি পছন্দ করি, কারণ একজন নেককার স্ত্রী চাইলে স্বামীকে জান্নাতে পৌঁছায় দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, হযরতে খাদিজা কেমন সংসার করেছেন, নিজের জীবন, নিজের ধন সম্পদ সবকিছু আল্লাহর রাস্তায় কুরবানি দিয়েছেন। বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ধন সম্পদ লাগবে না, আমার ভাগ্য যে আপনি নবীকে আমি স্বামী হিসেবে পেয়েছি, আমার ধন সম্পদ সব দিয়ে দিলাম, আপনি ইসলামের জন্য মন ভরে খরচ করতে থাকেন। সুবহানাল্লাহ বলেন। আজকে থেকে মনে রাখবেন, যার চরিত্র খারাপ আল্লাহ তার নসিবে ওই খারাপ মহিলাই দিবে, যার চরিত্র খারাপ। আর যার চরিত্র পবিত্র, যার চরিত্র সুন্দর, আল্লাহ তাকে ওই রকম নেককার মহিলাই দান করবেন। সুতরাং আপনি নিজে ভালো হন, তারপরে আল্লাহর কাছে বললেন। আল্লাহ তো স্ত্রীর ব্যাপারে কোরআনে সূরা শিক্ষা দিয়েছেন। সূরা ফুরকানের মধ্যে আল্লাহ বলছেন, এই বান্দা তুই আমার কাছে নেককার স্ত্রী চাইবি কেমনে? রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা। আল্লাহ আপনি আমাকে এমন একজন স্ত্রী দেন যার চেহারার দিকে তাকাইলে আমার মনের শান্তি চলে আসবে, তার থেকে ভবিষ্যতে যে নেককার সন্তান দিবেন সে মুত্তাকিদের ইমাম হবে, আমার নবীর ইসলাম প্রচার করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই রকম আপনি আল্লাহর কাছে দোয়া করেন। ভাইয়েরা আমার, সামনে নাকি চোদ্দ ফেব্রুয়ারি আইতেছে, যুবক ভাইরা আওয়াজ দাও না, আইতেছেনি চোদ্দ ফেব্রুয়ারি? স্পষ্ট ভাষায় বলতেছি, চোদ্দ ফেব্রুয়ারি এটা কোন মুসলমানদের দিবস না। কথা বলেন ঠিক না ভাই? এটা বিশ্ব ভালোবাসা দিবস না, ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন্স ডে না, এটা বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব জেনা দিবস। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি ভালোবাসলে তোমার আব্বাকে বলো, আব্বা আপনাকে ভালোবাসি। তুমি ভালোবাসলে তোমার আম্মাকে বলো, আম্মা আপনাকে ভালোবাসি। তুমি ভালোবাসলে তোমার বোনকে বলো, বোন তোরে আমি ভালোবাসি। তুমি ভালোবাসলে ওই দিন দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে নিজের চরিত্র হেফাজতের জন্য দোয়া করো। ওই দিন ভালোবাসলে নবীর উপরে দুরূদ পড়ো, ওই দিন আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ দেখবা তোমার দুনিয়া সুন্দর করে দেবে, আখিরাত সুন্দর করে দিবে। শুধু চোদ্দ ফেব্রুয়ারি দোয়া করো না, সব সময় আল্লাহর কাছে দোয়া করবা। আমার নবীর চুল পরিমাণ গুনাহ ছিল না, তারপরেও নবীজি প্রতিদিন সত্তর বার আল্লাহর কাছে তওবা করতেন, ক্ষমা চাইতেন। এটা উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য আমি স্পষ্ট ভাষায় আজকে বলতে চাই, যারা এই বিশ্ব ভালোবাসা দিবস বাংলাদেশে আমদানি করেছেন তারা একজনও ঈমান নিয়ে মরতে পারবেন না, কারণ এটা ইহুদি খ্রিস্টানদের কালচার। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবী বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে যেই জাতির অনুসরণ করবে ওই জাতির সাথে কিয়ামতের ময়দানে থাকবে। তুমি যদি আল্লাহর ওলিদেরকে ভালোবাসো, তুমি যদি নবীর সাহাবীদের মতো লাইফ স্টাইল ফলো করো, তুমি যদি নবীদের আদর্শ বাস্তবায়ন করো, দেখবা কিয়ামতের ময়দানে নবীদের কাতারের মধ্যে তুমি দাঁড়াইবা। সুবহানাল্লাহ বলেন। আপন বোন মারা গেছে, এই মানুষটা বোনের লাশ সে কবরে দাফন করার পরে মনে হয়েছে, হায় হায়, আমার তো একটা টাকার ব্যাগ বোনের লাশের সাথে কবরে রেখে এসে পড়ছে। বুঝতেছেন কথাটা? মানে টাকার একটা ব্যাগ, কি কোন মানি ব্যাগ নেই, মানি ব্যাগ আমি কবরে রেখে আসছি। তখন ওনার হঠাৎ করে মনে হইলো টাকার ব্যাগটা আমি কবরে রেখে আসছি। উনি গিয়ে কবরের মাটি সরানোর জন্য চেষ্টা করলেন, চিন্তা করলেন আমি মানি ব্যাগটা নিয়ে আবার মাটিটা জায়গা মতো দিয়া দেন। উনি যখন কিছু মাটি সরাইলেন, দেখতেছে কবর থেকে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আল্লাহু আকবার বলবেন না? ওই মানুষটা ভয় পেয়ে গেলেন, দৌড়াইয়া তাড়াতাড়ি বাড়িতে গিয়ে ডাক দিয়ে বলেন, আম্মা, আমার বোন কি এমন আমল করত, কি এমন অপরাধ করত, আমি আমার বোনের কবরের পারে গেলাম, মাটি কিছু সরানোর পরে দেখলাম কবর থেকে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। বন্ধুরে, ওই মানুষটা যখন এই কথা বললেন ভয় পেয়ে গেলেন, দৌড়াইয়া কবরস্থান থেকে দূরে চলে গেলেন। ডাক দিয়ে বললেন, মা গো, তুমি গোপন রাখিও না, আমার বোন এমন কি আমল করতো, এমন কি কাজ করতো। তখন তার মা ডাক দিয়ে বলতো, বাবারে, তোর বোন নামাজ পড়তো ঠিক, কিন্তু মাঝে মধ্যে নামাজ নিয়ে অবহেলা করতো। ফজরের নামাজ পড়তে পড়তে জোহরের টাইম হয়ে যেত, জোহরের নামাজ পড়তে পড়তে আসরের নামাজের টাইম হয়ে যেত, আসরের নামাজ পড়তে পড়তে মাগরিবের নামাজের টাইম হয়ে যেত। নামাজ পড়তো ঠিক, কিন্তু নামাজ নিয়ে অবহেলা করতো। দীর্ঘভূমির মুসলমান ভাই ও বাবারা, নামাজ নিয়ে অবহেলার কারণে যদি কবরে আগুন দাউ দাউ করে জ্বলে, আমরা তারা যারা একবারে নামাজ পড়ে না, তারার কি উপায় হইব?
কথা কয় না কেরে? নামাজ পড়ছে কিন্তু টাইম মতো পড়ছে না দিকে আল্লাহ কবরে আগুন জ্বালাই দিছে। আর আমরা তারা যে একবারই পড়ে না, তার আর কি উপায় হইব? ভাইয়ের আমার, আমার জানা যায় আপনার জানা যায়, যদি কাবা ঘরের ইমাম সাহেব আসে আপনার একটা ওয়াক্ত ফরজ নামাজের সওয়াব হবে না। কথা বলেন ঠিক না বেঠিক?